আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি আপনাদের জন্য। আজকের ভিডিওর বিষয় হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ নবম শ্রেণীর বিষয় শিল্প সংস্কৃতি। এই বিষয়ের যে প্রশ্নমালা আপনাদের রয়েছে সেই প্রশ্নমালা নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং এই প্রশ্নমালা নিয়ে আপনাদের আমরা তিনটি পর্বে আলোচনা করব। প্রথম পর্বে থাকবে ক বিভাগের কাজ, অনুসন্ধানমূলক কাজ, এবং দ্বিতীয় পর্বে থাকবে খ বিভাগের অ্যাসাইনমেন্ট এবং তৃতীয় পর্বে থাকবে প্রকল্প ভিত্তিক কাজ। তো আজকে ভিডিওটিতে আমরা ক বিভাগের কাজ এক দুই তিন এই যে তিনটি কাজ রয়েছে এই তিনটি কাজ অনুসন্ধান করব এবং এগুলোর উত্তর আমরা আজকে সাজাবো। তো আমাদের যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো আমরা প্রথমে পড়ি যে প্রশ্নে কি বলা হয়েছে। এক, সংস্কৃতির মূল উপাদানগুলো কি কি? সহপাঠীদের সাথে আলোচনা করে আলোচনার সাপেক্ষে এ সকল উপাদান সম্পর্কে তোমার সুচিন্তিত মতামত দাও। দুয়ে বলা হয়েছে নবান্ন উৎসব নিয়ে একটি অনুসন্ধানমূলক প্রতিবেদন রচনা করো। তিনে বলা হয়েছে বুলবুল ললিত বুলবুল ললিতকলা একাডেমি একাডেমি সম্পর্কে অনুসন্ধান করে একটি অনুসন্ধানমূলক প্রতিবেদন প্রস্তুত করো। তো আমরা এই তিনটি কাজই আজকে করব এবং এই তিনটি কাজেরই সমাধান আমাদের কাছে আজকে আছে। তো আমরা আপনাদের বোঝার তাগিদে এটি হাইলাইট করে দিচ্ছি যাতে পরবর্তীতে সমস্যা না হয়। তো তারপরে আমাদের আজকের যে উত্তরটা সেটা হচ্ছে এই নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নমুনা প্রশ্ন উত্তরমালা দু হাজার চব্বিশ। আপনারা নমুনা প্রশ্ন দেখে সরে যাবেন না, because আপনাদের এই রিলেটিভ প্রশ্নই আসবে। আপনাদের যে গত পরীক্ষাগুলো হয়েছিল, গত মূল্যায়নগুলো যেগুলো হয়েছিল সেগুলো কিন্তু একটি বিষয়ের উপর ভিত্তি করে তারপর কিন্তু আপনাদের ফুল বিষয়টা, ফুল যে প্রশ্নটা রয়েছে সেটি সাজানো রয়েছিল। তো আজকে যে ভিডিওটি, আজকে যে ক্লাসটি নিয়ে আলোচনা করব সেখানে আপনাদের একটা না একটা বিষয় থাকবে, সেই বিষয় থেকেই কিন্তু আপনাদের পুরো যে প্রশ্নটা রয়েছে সেটি সাজানো থাকবে। তো আমরা প্রথম প্রশ্নটির উত্তর দিই, সংস্কৃতির মূল উপাদানগুলো কি কি? সহপাঠীদের সাথে আলোচনা সাপেক্ষে এই সকল উপাদান সম্পর্কে তোমার সুচিন্তিত মতামত দাও। তো আমি জায়গায় উত্তরে লিখেছি সংস্কৃতির মূল উপাদানগুলো বেশ কয়েকটি হতে পারে এবং এগুলো সাধারণত একে অপরের সাথে গভীরভাবে জড়িত থাকে। নিচে কিছু প্রধান উপাদান উল্লেখ করা হলো। তো আমি উপাদানগুলো উল্লেখ করেছি। ভাষা, এক নম্বর উপাদান হচ্ছে ভাষা। ভাষা সংস্কৃতির প্রধান উপাদান, কারণ এটি মানুষের মধ্যে যোগাযোগের মাধ্যম। ভাষার মাধ্যমে জ্ঞান, চিন্তা ও অনুভূতি বিনিময় করা হয়। তো তারপর দুই নম্বর যেটা বলেছি আমি, ধর্ম। ধর্ম মানুষের বিশ্বাস, আচার অনুষ্ঠান ও জীবনধারাকে প্রভাবিত করে। বিভিন্ন ধর্মে বিভিন্ন ধরনের আচরণ ও উৎসব পালন করা হয় যা সংস্কৃতির একটি অংশ। তারপর তিন নম্বর যেটা বলেছি সেটা হচ্ছে খাদ্য।
তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে খাদ্য। খাদ্য ও খাদ্যাভ্যাস একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক উপাদান। বিভিন্ন অঞ্চলের বিভিন্ন ভিন্ন ভিন্ন খাবার ও রান্নার পদ্ধতি সংস্কৃতির অংশ হিসেবে গণ্য হয়। চার নাম্বার চার নাম্বার যেটা বলেছি সেটা হচ্ছে পোশাক। পোশাক ও পোশাকের ধরন সংস্কৃতির একটি অন্যতম পরিচায়ক। বিভিন্ন সম্প্রদায়ের মানুষের পোশাক তাদের সাংস্কৃতিক পরিচয় বহন করে। তারপর পাঁচ নাম্বার শিল্প। শিল্প ও সাহিত্য। শিল্প, সঙ্গীত, নৃত্য, নাটক ও সাহিত্য সংস্কৃতির সমৃদ্ধ অংশ। এগুলো মানুষের সৃজনশীলতার প্রকাশ ও সাংস্কৃতিক ঐতিহ্য বহন করে। তারপর ছয় নাম্বার যেটা বলেছি সেটা হচ্ছে সামাজিক রীতিনীতি ও মূল্যবোধ। সামাজিক আচার অনুষ্ঠান, রীতিনীতি ও মূল্যবোধ মানুষের আচরণ ও জীবনযাপনকে প্রভাবিত করে। এগুলো সংস্কৃতির মূল ভিত্তি গঠন করে। তারপর সাত নাম্বার যেটা বলেছি, আমি এই জায়গায় পয়েন্টগুলো একটু বেশি দিয়েছি, আপনারা লাগলে এটি কমিয়ে লিখতে পারেন আপনাদের মতো। তো উৎসব ও অনুষ্ঠান। বিভিন্ন উৎসব ও অনুষ্ঠান সাংস্কৃতিক অন্যতম অংশ। এগুলো মানুষের মধ্যে ঐক্য ও সম্প্রীতির বন্ধন শক্তিশালী করে। আট, স্থাপত্য। স্থাপত্য ও গৃহ নির্মাণের ধরন সংস্কৃতির একটি পরিচায়ক। এটি মানুষের জীবনযাত্রা ও পরিবেশের উপর প্রভাব ফেলে। তারপর লাস্টে উপসংহার জাতীয় কিছুতে আমি বলেছি যে এ সকল উপাদান এক একে অপরের একে অপরের সাথে মিলিত হয়ে একটি সাংস্কৃতিক পূর্ণতা দেয়। সংস্কৃতির এই উপাদানগুলো নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করো। আলোচনা করলে দেখা যাবে প্রতিটি উপাদানের পিছনে রয়েছে একটি ইতিহাস ঐতিহ্য, যা আমাদের সংস্কৃতি সমৃদ্ধ ও বৈচিত্র্যময় করে তোলে। এ ধরনের আলোচনা আমাদের সাংস্কৃতিক জ্ঞান ও উপলব্ধি বৃদ্ধি বৃদ্ধিতে সহায়তা করে। তো এটা ছিল আপনাদের এক নম্বর প্রশ্নের উত্তর। এখন আমরা জানবো দুই নম্বর প্রশ্নের যে উত্তরটা রয়েছে সেটা। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে নবান্ন উৎসব নিয়ে একটি অনুসন্ধানমূলক প্রতিবেদন রচনা করো। তো আপনারা নবান্ন কী সেটা তো অবশ্যই জানেন। আমি প্রতিবেদন আকারে একটি রচনা তৈরি করেছি, যেটা হচ্ছে নবান্ন উৎসব ঐতিহ্য ও সাংস্কৃতিক গুরুত্ব পরিচিতি। নবান্ন উৎসব বাঙালি সংস্কৃতির এক অনন্য অনন্য পরিচায়ক। শব্দটি দুটি অংশে বিভক্ত, নব নব অর্থাৎ নতুন এবং অন্ন অর্থাৎ খাদ্য। নবান্ন মূলত নতুন আমন ধানের আগমনের সঙ্গে সম্পর্কিত একটি কৃষি উৎসব, যা বাংলার গ্রামীণ জীবনের একটি অপরিহার্য অংশ। নতুন ফসল কাটার পর এই উৎসব পালিত হয়, যা মূলত কৃষকদের আনন্দ ও উচ্ছ্বাসের প্রতিফলন। তো তারপর বলেছি উৎসবের সময় ও স্থান। উৎসবের সময় স্থান যেটা হচ্ছে, এটা কিন্তু হিডিং আপনাদের এক একটা ইসের। বাংলার বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন সময় নবান্ন উৎসব পালন করা হয়। সাধারণত অগ্রহায়ণ মাসের শেষে বা পৌষ মাসের শুরুতে, অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে এই উৎসব উদযাপন করা হয়। তো আপনারা এক্ষেত্রে কিন্তু নবান্ন বিষয়টাও জানতে পারবেন, যেটা আপনাদের যে আসল মূল্যায়ন সে জায়গায় কিন্তু সহায়তা করতে পারে। তো আপনারা এই যে আপনারা যে পেজটা দেখতে পাচ্ছেন, এই পেজটা কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট পিন কমেন্ট থেকে প্রশ্ন এবং প্রশ্নের উত্তরটা। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং আসামের কিছু অংশ এই উৎসব বিশেষভাবে জনপ্রিয়। নবাম নবান্ন উৎসবের প্রথা ও আচার। নবান্ন উৎসবের উৎসবকে ঘিরে বাংলার গ্রামাঞ্চল বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করা হয়। এই উৎসব এই উৎসবের প্রধান আকর্ষণ হলো নতুন ধান থেকে তৈরি পিঠা, পায়েস ও অন্যান্য খাবার। নবান্ন উৎসবে সাধারণত যে আচারগুলি আচারগুলি পালন করা হয় তা নিম্নরূপ। এখন যে আচরণগুলো আমরা পালন করে থাকি নবান্ন উৎসব থেকে, সেগুলো আমি নিম্নরূপে আলোচনা করেছি। ফসল কাটার আচরণ। ফসল কাটার আচার যেটা হচ্ছে নতুন ধান কেটে ঘরে আনার সময় কৃষকরা বিভিন্ন ধরনের গান গেয়ে আনন্দ প্রকাশ করেন। এই আচরণটি সাধারণত আনন্দোল্লাস নামে পরিচিত। তারপর দুই নম্বরে বলেছি যেটা প্রার্থনা ও পূজা। নতুন ফসলের জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে পূজা করা হয়। কৃষকরা তাদের ক্ষেত থেকে নতুন ধান সংগ্রহ করে মন্দিরে নিয়ে যান এবং দেব দেবতার উদ্দেশ্যে নিবেদন করেন। এটা যারা হিন্দু আছেন তাদের জন্য এই পয়েন্টটি তৈরি করা, আপনারা চাইলে এটা লেখার প্রয়োজন নেই যারা মুসলমান রয়েছেন। তারপর যেটা রয়েছে ভোজ পিঠা উৎসব। নতুন ধান থেকে প্রস্তুত করা বিভিন্ন ধরনের পিঠা ও মিষ্টি পরিবারের সবাই মিলে এই পিঠা ও মিষ্টি ভোজন করে এবং আত্মীয় স্বজনের মাঝে বিতরণ করে। তো এটা তিন নাম্বার। এবং চার নাম্বার বলেছি সাংস্কৃতিক অনুষ্ঠান। অনেক স্থানে নবান্ন উৎসব উপলক্ষে গ্রামীণ মেলা, নাটক ও গান বাজনার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানগুলি মানুষের মধ্যে আনন্দ ও সম্প্রীতির পরিবেশ সংস্কৃতি করে সৃষ্টি করে। তো নবান্নের সামাজিক ও সাংস্কৃতিক গুরুত্ব। নবান্ন উৎসব শুধু একটি কৃষি কৃষি উৎসব নয়, এটি বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতির প্রতীক। এই উৎসবের মাধ্যমে বাংলার কৃষি নির্ভর সমাজের জীবনধারা, ঐতিহ্য ও সংস্কৃতির প্রতিফলন ঘটে। নবান্ন মানুষের মধ্যে ঐক্য ও সম্প্রীতির বন্ধন সৃষ্টি করে, কারণ এই উৎসবে সবাই মিলিত হয় ও আনন্দ ভাগ করে নেয়। নবান্ন উৎসবে কৃষকদের পরিশ্রম নবান্ন উৎসবে কৃষকদের পরিশ্রম, ফল ও সাফল্যকে উদযাপন করা একটি মাধ্যম। এই উৎসবের মাধ্যমে প্রাকৃতিক সম্পদের প্রতি মানুষের কৃতজ্ঞতা প্রকাশ পায় এবং কৃষি জীবনের গুরুত্বকে স্বীকার করে করা হয়। এছাড়া নবান্ন নতুন প্রজন্ম তাদের সাংস্কৃতিক ঐতিহ্যের সাথে পরিচিতি করা এবং বাঙালির স্বতন্ত্র সাংস্কৃতিক পরিচয়কে জাগ্রত রাখে। তারপর উপসংহারে আমি বলেছি নবান্ন উৎসব বাঙালির জীবনে একটি অপরিহার্য অংশ। এটি শুধু খাদ্য ও ফসলের উৎসব নয়, এটি বাঙালি সংস্কৃতির একটি গভীর ও বৈচিত্র্যময় দিক। প্রাচীনকাল থেকে এই উৎসব পালন করে আসা হয়েছে এবং এটি এখনও বাংলার গ্রামীণ ও নগরের নগর জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ। নবন নবান্ন উৎসব আমাদের মনে করিয়ে দেয় আমাদের শিকড় ও ঐতিহ্যের কথা এবং এই ঐতিহ্য ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব ও আমাদের এই যে আমাদের যে ভবিষ্যৎ, এই যে ঐতিহ্য, ঐতিহ্য কিন্তু ভবিষ্যতের কাছে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদেরই পৌঁছে দিতে হবে। তো তিন তিন নম্বর যেটা বলে বলা হয়েছে, বুলবুল ললিতকলা একাডেমি সম্পর্কে অনুসন্ধান করে একটি অনুসন্ধানমূলক প্রতিবেদন প্রস্তুত করো। তো যে অনুসন্ধানমূলক আমি প্রতিবেদনটি তৈরি করেছি সেটি হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই অনুসন্ধানমূলক আমি প্রতিবেদনটি তৈরি করেছি। আপনারা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে দিতে পারেন। আমি ভিডিওটি দীর্ঘ করব না, তাই এটি আমি পড়ে শোনাচ্ছি না। এবং এই প্রশ্নটা কিন্তু আপনাদের অত্যন্ত পরিমাণে গুরুত্বপূর্ণ হতে পারে। এবং আপনাদের ললিতকলা একাডেমির কথা এই জায়গায় বলা হয়েছে, কিন্তু আপনাদের অন্য একটা একাডেমির কথা বলা হতে পারে। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো করে মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এবং অন্যথায় আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে এই যে পেজটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পেজটি ডাউনলোড করার অপশন পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, এবং আপনারা যদি আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে। তো আরেকটি বিষয় বন্ধুরা, আপনারা কিন্তু এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছেন, প্রশ্নটা আর এই যে আমি যে ডকুমেন্টটা রেডি করেছি এটি কিন্তু অবশ্যই আপনার ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট ফার্স্ট কমেন্ট লিঙ্কে পেয়ে যাবেন। এটা আমার ভিডিওর শুরুতে বলা উচিত ছিল, আপনাদের অবশেষে বলে দিই, কিন্তু আপনারা অবশ্যই ভিডিওটি ফুল দেখেছেন, দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।